নমস্কার, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু পেট ঠান্ডা থাকে আর খেতেও খুব ভালো হয়। একটা পদ বানালেই আপনার আর কিচ্ছু বানাতে হবে না। চিংড়ি মাছের ঝোল, যেটা গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত, খুব ঝটপট তৈরিও হয়ে যায়। আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। হয়ে গিয়েছে। এবার এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা হয়ে গেলে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। এখানে 200 মতন চিংড়ি মাছ আছে। একটু কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে চিংড়ি মাছটা আগে একটুখানি ভেজে নেব। মানে 1-1.5 মিনিট ভাজলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এটা ছোট চিংড়ি মাছ দিয়ে না হয়ে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে। তো আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়েই করছি। এবার যেহেতু সবজির ঝোল, দেবো এখানে লাউয়ের ডাঁটা, আলু, ঝিঙে। আপনারা পটলও দিতে পারেন, ভালোই লাগবে খেতে। তো সব একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সবগুলো দিয়ে দিলাম। দেবো আমি লবণ, হলুদ গুঁড়ো আর ভীষণ সামান্য শুকনো লঙ্কা। না চাইলে নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। রান্নাটা একটা লাস্টে টুইস্ট আছে, যার জন্য ঝোলের টেস্টটা আরও বেশি ভালো হয়। তাই জন্য ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। এদিকে মটর ডাল নিয়ে নিয়েছি আমি 2 চামচ মতন, ভিজিয়ে রেখেছি আগের থেকে। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে খুব ভালো করে একটা মসৃণ পেস্ট করে নেব। এবার সবজিগুলো 5-7 মিনিট হয়ে গিয়েছে, জল বেরোতে শুরু করেছে। এবার একটু আঁচটা বাড়িয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা দারুণ স্মেল আসছে চিংড়ি মাছ আর সবজির গন্ধের। এবার দিয়ে দেবো যেই পরিমাণ আমি ঝোল রাখবো সেরকম জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা এত সহজ, সবাই করতে পারবেন। আর ডাঁটাগুলো এত নরম হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। দিয়ে আঁচটা মাঝারি করে আমি ঢাকা দিয়ে সব সবজিগুলোকে সিদ্ধ হতে দেব। তো 12 মিনিট মতন আমার হয়ে গিয়েছে। সবজিগুলো একটু দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে।
আমার রান্না কেমন লাগছে প্লিজ কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি একটু উৎসাহ পাই নতুন কিছু রান্না করবার। এবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম মটরের ডাল আর কাঁচা লঙ্কার, সেটা আমি একটু দিয়ে দেব। এটা দিয়ে একবার দেখতে পারেন। এরকম করে ঝোল আমি কখনো কারোর দেখিনি, তবে আমি প্রথমবার ট্রাই করলাম, কিন্তু খেতে খুব ভালো লাগলো। ঝোলটা একটুখানি মজেও গেল বেশ সুন্দর, আর ঝোলটাতে একটা আলাদা টেস্ট আসলো। দিয়ে ভালো করে, যেহেতু ওটা কাঁচা ডালটা আছে, ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, ভালো করে জাল করে নিতে হবে ঝোলটাকে। বেশ ভালো করে ফুটে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম আর দেবো কাঁচা লঙ্কা, দিয়ে একটু মিশিয়ে নেব। এবার জাস্ট ফুটবে, আর কিছুই দিতে হবে না। এভাবে একবার বানিয়ে দেখতেই পারেন। চিংড়ি মাছের না দিয়ে আপনারা অন্য মাছ দিয়েও করতে পারেন, যেমন রুই মাছ, বাটা মাছ, যে কোনো ছোটো মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো হয়। তো একটু ফুটে যাবে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, পুরো মজে যাবে। তারপরে আপনারা ভাতের সাথে পরিবেশন করুন। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। ও হ্যাঁ, শেষে আমি যে উঠিয়ে রেখেছিলাম বেগুনগুলো, সেগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে। বেগুন না খেলে আপনারা বেগুন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সবজি দিয়ে এক পদ যদি আপনারা বানাতে চান, তাহলে এইরকম করে করতে পারেন। সবজিও খাওয়া হয়ে গেল, মাছও থাকলো। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রান্না আছে।